এবং দুর্নীতি আমি তো যেদিকে তাকাই সেদিকে আছে।
পরবর্তীতে আমাদের এখানে আমাদের ওনারা এসেছেন, আমাদের নেতৃবৃন্দ এসেছেন এবং আমার সাথে জেলা মিলাদ কমিটির সদস্য আছেন তারা
আমরা যদি নিজেদের দিকে তাকাই, নিজেদের মধ্যেও দুর্নীতি আছে। আমাদের এখানে সিন্ডিকেট আছে, এই সিন্ডিকেট ভাঙা উচিত। আমি আগে নিজেদেরকে ঠিক না করি দেশ ঠিক হবে না।
উনি এসেছেন, নাসিরুদ্দিন পাটোয়ারি এসেছেন এবং অন্যান্যরা এসেছেন।
নিজেদেরকে পরিবর্তন করতে হবে, তারপরে দেশ পরিবর্তন।
ফলত আমরা চাই
সাহস পেয়েছি আমরা সবাই, আমরা এই সাহসটা অনেক বেশি দরকার ছিল।
আমি শামসুন্নাহার হক।
একবার যখন মানুষের, জনগণের মধ্যে যখন একবার সাহস চলে আসে, তখন স্বাধীনতা এমনিই চলে আসে। অনেক।
দাবিগুলো শুনলাম এতক্ষণ।
Is there any other option যে আমি আশা রাখবো না, প্রত্যাশা রাখবো না?
ডিজিটাল সিকিউরিটি আইন, যেটা হচ্ছে আমাদের শিল্পীদের ক্ষেত্রে খুবই একটা মুখ বন্ধ বা বাক স্বাধীনতা রোধ করা একটা আইন।
কোনো অপশন নেই। আমাকে আশা রাখতে হবে, এবং অপশন থাকলেও আমি ওই অপশন নিতে চাই না। আমি আশাবাদী হতে চাই, আমি প্রত্যাশা রাখতে চাই, আমি ভরসা রাখতে চাই, আমি বিশ্বাস রাখতে চাই নিজের প্রতিও, জনগণের প্রতি, সরকারের প্রতি, সবার প্রতি।
এই এই আইনটা আমরা মানে মনে করি যে বাতিল করতে হবে।
অনেক সংস্কার প্রয়োজন আমাদের এখানে।
সাধারণ মানুষের পক্ষে যারা শিল্প শিল্প সৃষ্টি হয় সেই সেই আহ্বান জানিয়ে আপনাদের সাথে সংহতি জানাই।
আমাদের এখানে সিন্ডিকেট আছে, এই সিন্ডিকেট ভাঙা উচিত। আমি জানি না এভাবে আমার বলা উচিত কিনা, অবশ্যই বলা উচিত, কেন বলবো না?
ধন্যবাদ।
এখন তো স্বাধীন।
অবশ্যই। এবং এই আওয়াজ আসলে আমাদের আগেই উঠানো উচিত ছিল, কিন্তু it's never too late.
আপনাদেরকে আমাদের প্রাণঢালা অভিনন্দন এবং এই নববিজয়ের শুভেচ্ছা।
এখন আমাদের সবচেয়ে যেটা ভালো লাগছে যে পাশ দিয়ে একজন একটা আওয়াজ তুললে তার সাথে তার পাশের মানুষও আওয়াজ তুলছে।
আশা করি আপনারা এই আগামী দিনগুলিতে আমাদের সাথে আপনারা থাকবেন, শিল্পীদের যে অবস্থান সেটা আপনারা বুঝবেন এবং আমরা অতি
এই ইউনিটিটা আসলে আমার মনে হয় যে এখন আমাদের শক্তি, কোনোভাবে এই ইউনিটি ভাঙা যাবে না।
আপু, স্পর্শিয়ার স্বপ্নের বাংলাদেশটা কেমন?
সত্বর যাতে হচ্ছে আমাদের একটা সুস্থ কর্মপরিবেশে ফিরতে পারি সেইটা হচ্ছে নিশ্চিত করবেন।
আমার স্বপ্নের বাংলাদেশ অনেক সুন্দর। আমার স্বপ্নের বাংলাদেশে কোনো ভাঙচুর হয় না, কোনো হিংসা হয় না, কোনো প্রতিশোধ হয় না।
এখন
আমরা যে প্রতিশোধের পিকচার দেখছি এখন আমাদের দেশে, this is really sad. It's এটাকে থামাতে হবে।
আমাদের আমাদের মাঝে আসছেন উমামা ফাতেমা, উনি কেন্দ্রীয় সমন্বয়কদের একজন, এবং উমামা ফাতেমা আসাদুজ্জামান, আপনি একটু পরিচয় দেন।
এটাকে আমাদের সবাইকে মিলে, আপনাদেরও, আপনাদের আপনারা অনেক বড় রোল প্লে করেন, সো আপনাদের জায়গা থেকে আপনাদেরকে রেসপন্সিবল হতে হবে। অনেক ঘৃণা যা দেখতে পাচ্ছি আশেপাশে, এগুলো সব এখন হচ্ছে এরকম না, এগুলো ছিল, এখন সামনে এসেছে। এগুলার বিরুদ্ধে দাঁড়াতে হবে আমাদেরকে।
আপনাদের অবশ্যই এবং অংশগ্রহণ সেই অভ্যুত্থানের আগে থেকে আমাদের আলোড়িত করে আমরা এসেছি।
এই বিষয়ে এখন আমি পরিষ্কার আমার জায়গা থেকে আমি বলতে পারছি না, অবশ্যই ভাবা হচ্ছে। এবং দুর্নীতি আমি তো যেদিকে তাকাই সেদিকে আছে।
পরবর্তীতে আমাদের এখানে আমাদের ওনারা এসেছেন, আমাদের নেতৃবৃন্দ এসেছেন এবং আমার সাথে জেলা মিলাদ কমিটির সদস্য আছেন তারাও এসেছেন।
আমরা যদি নিজেদের দিকে তাকাই, নিজেদের মধ্যেও দুর্নীতি আছে, আমাদের মনের মধ্যে, আমাদের মাথার মধ্যে, এগুলাকে ঠিক করতে হবে, নিজেকে সংশোধন করতে হবে।
আমি এখানে যারা তিনজন বক্তৃতা দিয়েছেন এর বাইরেও উমামা ফাতেমা এসেছেন, তিনি আমাদের কেন্দ্রীয় সমন্বয়ক।
আগে আমরা জনগণ হিসাবে, জাতি হিসাবে যদি আমরা আগে নিজেদেরকে ঠিক না করি, দেশ ঠিক হবে না।
আমার সাথে মিলাদ কমিটিতে কাজ করেন জুনায়েদ আহমদ আসাদুজ্জামান, উনি এসেছেন, নাসিরুদ্দিন পাটোয়ারি এসেছেন এবং অন্যান্যরা এসেছেন।
নিজেদেরকে পরিবর্তন করতে হবে, তারপরে দেশ পরিবর্তন হবে।
ফলত আমরা চাই।